ঈদের পরে নূতন মাসে নূতন প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে এপ্রিল মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে প্রবাসী মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা বাষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাষট্টি পয়সা, ব্র্যাক থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্র্যাক থেকে বিকাশে বত্রিশ টাকা সাতান্ন পয়সা। বিনালা এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিনালা থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা নব্বই পয়সা। টিকমো থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা পনেরো পয়সা, পিন নাম্বারেও বত্রিশ টাকা পনেরো পয়সা। এনজাস ব্যাংক থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এনজাস থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা ছয় পয়সা, এনজাস থেকে বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে বত্রিশ টাকা করে পাওয়া যাচ্ছে। আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটান্ন পয়সা, আলরাজি থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে বিকাশে একত্রিশ টাকা বিরাশি পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা আটাত্তর পয়সা। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বিকাশে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইল পে থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা তিন পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, এসটিসি পে থেকে পিন নাম্বারে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা, এসটিসি পে থেকে বিকাশে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এরসাল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এরসাল থেকে বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এরসাল থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা ছয় পয়সা। এনজাস ইজি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে বত্রিশ টাকা সাত পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলার আজকে বাংলাদেশের টাকা একশো তেইশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো একষট্টি টাকা উনত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় অষ্টআশি টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় কাতারের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে তিনশো সাতানব্বই টাকা চুরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো চৌত্রিশ টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে এক টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকেই তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে আরব আমিরাতের দিরহামে দুই পয়সা কম পেতে পারেন।
ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে সাতাইশ টাকা একাত্তর পয়সা, আর যদি বিকাশে পাঠান সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা করে দিচ্ছে।